No. you very প্রায় কয়েক হাজার ছাত্রছাত্রী আজকে একটা সাইকেল র্যালি হয়েছে তারা এই র্যালির মাধ্যমে বিভিন্ন গ্রামে তারা বিভিন্ন পাড়ায় তারা যাবে তাহলে মানুষকে সচেতন করবে যে পরিবেশকে আমাদের ভালো রাখতে হবে পরিবেশ ভালো রাখতে গেলে যেমন পরিবেশে গাছ লাগাতে হবে পরিবেশে গাছ যাতে কেউ না কাটে গাছগুলোকে বাঁচাতে হবে এছাড়া মানুষ যেখানে বাস করে তার ঘরের ভেতর এবং তার ঘরের বাইরে যে পরিবেশ তাকে সঠিক রাখতে হবে অর্থাৎ কোথাও প্লাস্টিক আবর্জনা নোংরা যেন না পড়ে থাকে এবং সেগুলোকে এক জায়গায় রাখতে হবে এবং প্লাস্টিক প্লাস্টিক আজকে কিন্তু আজকে আমাদের কিন্তু পরিবেশের ভারসাম্য কিন্তু বিঘ্নিত করছে ফলে সেই প্লাস্টিককে আমাদের সঠিকভাবে ব্যবহার করতে হবে প্লাস্টিককে এক জায়গায় রাখতে হবে আবদ্ধ করতে হবে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আমাদের দুশো তেইশটা গ্রাম পঞ্চায়েতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের আমাদের ইউনিট তৈরি গিয়েছে ফলে মিকার দিয়েছি সেখানে আমাদের লোকেদের অ্যাক্টিভ করা হয়েছে তারা বাড়ি বাড়ি যাবে এই প্লাস্টিক দিয়ে সব আবর্জন তারা নিয়ে আসবে এবং সেখানে যে আমাদের ইউনিট আছে সেখানে তার হচ্ছে প্রসেসিং হবে ফলে মানুষকে এইটুকু বার্তা দেওয়ার জন্য সবাই যেন ভালো থাকে স্বাস্থ্যসম্মত বাঁচতে গেলে প্রথমে ঘরের ভিতর ঘরের বাইরে পরিবেশ যাতে তারা আর্থিক বজায় রাখে সেই জন্য আজকে ছাত্রছাত্রীরা এই বার্তা দিতে গ্রামে গ্রামে শুরু করে দীঘাতে একেবারে নিষিদ্ধ হয়েছে প্লাস্টিক কিন্তু জেলায় দেখা যাচ্ছে এখনো পর্যন্ত প্লাস্টিক রয়েছে বাজারে ঘটনা মানুষের দীর্ঘদিনের হ্যাবিট ধীরে ধীরে যাবে আমরা বিভিন্ন জায়গায় এই ধরনের র্যালি করছি পথসভা করছি লিফলেট দিচ্ছি মাইকে বলছি মাইকিং চলছে তাহলে আস্তে আস্তে কিন্তু একদিনই তো হ্যাবিট যায় না মানুষকে সচেতন করে কিন্তু আমাদের এটা কন্ট্রোল করতে হবে সেই কাজটা কিন্তু শুরু হয়েছে পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে আর দীঘার জন্য আলাদা যেটা আমরা নিয়েছি ওখানে যে ট্যুরিস্টরা আসছেন তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি যে যখন আপনারা বাইরে বেরোবেন হোটেলে বাইরে একটা কাছে ব্যাগ রাখুন আপনারা যে যখন বাইরে আপনারা ঘুরছেন খাচ্ছেন সেই প্লাস্টিকটাকে আপনি এক জায়গায় আবদ্ধ করুন এবং আমাদের নির্দিষ্ট ডাস্টবিনে বা আপনি ফিরে এসে হোটেলে কোথাও ডাস্টবিন রাখুন ফলে বাইরে অযথা যেন প্লাস্টিক বা নোংরা না থাকে ফলে তাদের কাছে আমরা অ্যাপিল করেছি এছাড়াও আমরা কিন্তু বিভিন্ন লোক নিয়োগ করেছি ওখানে যারা এই ধরনের কাজ করছে নুলেরা রয়েছে আমাদের গ্রিন গার্ডের লোকেরা রয়েছে ফলে আমরা যাতে দীঘাকে আরও সুন্দরভাবে রাখা যায় প্লাস্টিক মুক্ত করা তার জন্য সব কিছু পদক্ষেপ আমরা গ্রহণ করেছি